আমাদের একটা কুইজ তখনকে আমরা ধরি। আচ্ছা, কেউ বলতে পারবে দর্শকদের মধ্যে? দীর্ঘক্ষণ তোমরা কুইজ প্রতিযোগিতাটি মন দিয়ে শুনছিলে, তোমাদের এই মনোযোগ সহকারে এত ধৈর্য ধরে তোমরা যে শুনছিলে, প্রথমে গোল্ডেন ক্লাব থেকে তোমাদেরকে অনেক সাধুবাদ। তো এখন কুইজ হচ্ছে আমাদের গোল্ডেন ক্লাবের দু হাজার পঁচিশে যে পুজোটা পড়েছে সেটা কততম বর্ষ? দেখা যাক কে বলতে পারে। ছোট্ট ছেলে হাত তুলেছে, বলো কততম বর্ষ আমাদের গোল্ডেন ক্লাবের সরস্বতী পুজো? একদম সঠিক বলেছে শুনুন, উনিশ বছর হয়েছে। সঠিক, কি নাম তোমার? অঙ্কন পাল সঠিক উত্তর দিয়েছে। আমাদের গোল্ডেন ক্লাবের পুজো এক নয়, দুই নয়, দশ নয়, বারো নয়, দেখতে দেখতে উনিশ বছর পা দিয়েছে। বুঝতে পারছেন, আপনাদের ঐকান্তিক যদি সহযোগিতা না থাকতো এতদিন আমরা পুজো কিন্তু চালিয়ে যেতে পারতাম না। তাই সর্বাগ্রে আপনাদের জনতা জনার্দনদেরকে আমাদের আমাদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, নতমস্তককে আমরা প্রণাম করছি আপনাদেরকে। আসুন আমরা অনুষ্ঠান আপনাদেরকে নিয়ে আমরা শুরু করি। আমাদের এই মঞ্চ এক সুবিশাল মঞ্চ, ঐতিহ্য আরো বেড়ে গেছে। আমাদের মধ্যে ডাক্তার বিশাল গাঙ্গুলির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বোদার গর্ব কুমারডাঙ্গাবাসী, বর্তমানে এই সে এই সে এখন শিক্ষানবিশ অ্যাপ্রেন্টিস রয়েছেন। আমাদের কাছে এই গর্ব, উনি আমাদেরকে মঞ্চটি স্পন্সর করার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই মঞ্চ আর কিছুক্ষণের মধ্যে কাঁপিয়ে দেওয়ার জন্য একেবারে আমাদের ডান্স পয়েন্টের সেরা সেরা শিল্পীরা আজকে আমরা নিয়ে এসেছি। ও আগে একটা নাচ করবে, তারপরে তোমার, হ্যাঁ তাড়াতাড়ি তোমার ইয়াটা দাও লিস্টটা। বিশ্বরূপ তুমি গানটি দিয়ে দাও। তো আপনারা সকলেই প্রস্তুত, আমরাও প্রস্তুত আপনাদেরকে বিনোদনের জন্য। তো এখন মঞ্চে আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে এবং তারপরে আজ।